একটি বিচিত্র, মনোরম গ্রামের হৃদয়ে ঘূর্ণায়মান পাহাড় এবং অস্থির স্রোতের মধ্যে অবস্থিত, সেখানে একটি বিশেষ বন্ধন বিদ্যমান ছিল যা সাধারণকে অতিক্রম করে। এই মনোমুগ্ধকর গ্রামটি কেবল উষ্ণ হৃদয়ের গ্রামবাসীদেরই আবাসস্থল ছিল না, বরং একদল ঘোড়াও ছিল যাদের আনুগত্য এবং সাহচর্য সম্প্রদায়ের বুনে বোনা ছিল। এই মহিমান্বিত প্রাণী এবং গ্রামের বাড়িতে ডাকা ছোট বাচ্চাদের মধ্যে এই প্রেম এবং বন্ধুত্বের গল্প। গল্পটি শুরু হয় লিলি নামের এক প্রফুল্ল তরুণী দিয়ে, যার পরিবার কয়েক প্রজন্ম ধরে গ্রামে বাস করত। লিলির চোখ কৌতূহলে জ্বলজ্বল করে এবং তার হৃদয় উদারতায় উপচে পড়ে। তার দিনগুলি হাসি এবং অন্বেষণে পূর্ণ ছিল এবং সে গ্রামের অফার করা জীবনের সহজ আনন্দে আনন্দিত হয়েছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে লিলি গ্রামের উপকণ্ঠে বন্য ফুলের গুচ্ছ আবিষ্কার করেছিল। যখন সে তাদের জড়ো করার জন্য নিচু হয়ে গেল, তখন সে দেখতে পেল ঘোড়ার একটি ছোট পাল কাছাকাছি একটি তৃণভূমিতে চড়াচ্ছে। তাদের মধ্যে একটি মৃদু চেস্টনাট ঘোড়া লিলির নজর কেড়েছে। তার নাম ছিল হুইস্পার, গ্রামবাসীদের দ্বারা তাকে দেওয়া একটি নাম যারা বিশ্বাস করেছিল যে গ্রামের শিশুদের সাথে তার একটি রহস্যময় সম্পর্ক রয়েছে। হুইস্পারের একটি শান্ত আচরণ ছিল যা তার বন্য আত্মাকে অস্বীকার করেছিল। লিলির উপস্থিতি অনুধাবন করে ঘোড়াটি একটি মৃদু ধাক্কা দিয়ে কাছে আসে, একটি সংযোগ স্থাপন করে যা শব্দগুলিকে অতিক্রম করে। সেই দিন থেকে এগিয়ে লিলি এবং হুইস্পার অবিচ্ছেদ্য হয়ে ওঠে। তাদের বন্ধুত্ব প্রস্ফুটিত হয়েছিল যখন তারা তৃণভূমি অন্বেষণ করেছিল, মাঠের মধ্য দিয়ে দৌড়েছিল এবং কেবল তাদের কাছেই জানা গোপনীয়তাগুলি ভাগ করেছিল। লিলি এবং হুইস্পারের অনন্য বন্ধনের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে গ্রামের অন্যান্য শিশুরা কৌতূহলী হয়ে ওঠে। শীঘ্রই একদল যুবক নিয়মিত তৃণভূমি পরিদর্শন করার জন্য একটি চুক্তি গঠন করে, প্রত্যেকে একটি ঘোড়ার সাথে গভীর সম্পর্ক তৈরি করে। গ্রামের প্রবীণরা শিশু এবং ঘোড়ার মধ্যে যে সম্প্রীতি বিদ্যমান ছিল তা স্বীকার করে এই নতুন বন্ধুত্বকে আলিঙ্গন করে। শিশুদের মধ্যে চার্লি নামে একটি ছেলে ছিল, যার হাসি যেমন সংক্রামক ছিল তার আত্মা ছিল দুঃসাহসিক। তিনি স্টর্মের সাথে একটি বিশেষ বন্ধন তৈরি করেছিলেন, একটি জঙ্গলি খোলের সাথে একটি উৎসাহী কালো স্ট্যালিয়ন যা চার্লির অনিয়ন্ত্রিত কার্লগুলিকে প্রতিফলিত করেছিল। একসাথে তারা তৃণভূমির মধ্য দিয়ে গলগল করে, তাদের হাসি পাহাড়ের বিরুদ্ধে প্রতিধ্বনিত হয়। দিনগুলি সপ্তাহে পরিণত হওয়ার সাথে সাথে শিশু এবং ঘোড়ার মধ্যে বন্ধন আরও গভীর হতে থাকে।
বাচ্চাদের হাসির সাথে সুরেলাভাবে মিশে যাওয়া খুরের ছন্দময় শব্দে গ্রামটি হাসি আনন্দের আশ্রয়স্থল হয়ে ওঠে। ঘোড়াগুলি একসময় বন্য এবং অদম্য এখন ধৈর্য ধরে দাঁড়িয়েছিল যখন শিশুরা তাদের ফুল দিয়ে সাজিয়েছিল এবং তাদের কানে তাদের স্বপ্নগুলি ফিসফিস করে বলেছিল। গ্রামের প্রবীণরা যে রূপান্তর ঘটেছে তাতে বিস্মিত। তারা বুঝতে পেরেছিল যে এই অনন্য সংযোগটি একটি উপহার, জাদুটির একটি অনুস্মারক যা সহজতম বন্ধনে পাওয়া যেতে পারে। ঘোড়াগুলিকে তাদের সঙ্গী হিসাবে শিশুরা সহানুভূতি, দায়িত্ব এবং শব্দ ছাড়াই বোঝার সৌন্দর্যের গুরুত্বপূর্ণ পাঠ শিখেছিল। একটি দুর্ভাগ্যজনক দিন একটি ঝড় গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল, তার জেগে ধ্বংসজ্ঞ রেখেছিল। তৃণভূমি একসময় প্রাণে প্রাণবন্ত ছিল, এখন ক্ষতবিক্ষত ও কর্দমাক্ত। গ্রামবাসীরা তাদের বাড়িঘর পুনর্নির্মাণ করতে এবং হারিয়ে যাওয়া সৌন্দর্য পুনরুদ্ধার করতে একত্রিত হয়েছিল। যাই হোক, ঘোড়াগুলিও ঝড়ের দ্বারা প্রভাবিত হয়েছিল। তারা ভীত ছিল, তাদের একসময় শান্ত আশ্রয়স্থল এখন একটি বিশৃঙ্খল প্রাকৃতিক দৃশ্যে রূপান্তরিত হয়েছে। লিলি, চার্লি এবং অন্যান্য শিশুরা তাদের চার পায়ের বন্ধুদের প্রতি গভীর দায়িত্ববোধ অনুভব করেছিল। তারা ঘোড়াদের সান্ত্বনা দিতে, তাদের ভয়কে প্রশমিত করতে এবং মুহূর্তের জন্য নড়ে যাওয়া বন্ধনটিকে পুনর্গঠন করতে দিন কাটিয়েছিল। গ্রামটি তাদের সন্তানদের এবং ঘোড়াদের স্থিতিস্থাপকতা প্রত্যক্ষ করে শুধুমাত্র তাদের শারীরিক পরিবেশই নয়, তাদের লালিত সঙ্গীদের মানসিক সুস্থতাও পুনরুদ্ধার করার সম্মিলিত প্রচেষ্টায় একত্রিত হয়েছিল। ঝড়ের পরে শিশু এবং ঘোড়ার মধ্যে বন্ধন আরও দৃঢ় হয়। একসময়ের বন্য প্রাণীরা এখন আরামের জন্য বাচ্চাদের দিকে ঝুঁকেছে এবং বাচ্চারা তাদের অসত্য বন্ধুদের নীরব বোঝাপড়ায় সান্ত্বনা খুঁজে পেয়েছে। গ্রামটি একত্রে ঝড় মোকাবিলা করে তাদের ঘনিষ্ঠ সম্প্রদায়ের মধ্যে বিদ্যমান জাদুটির জন্য একটি নতুন উপলব্ধি নিয়ে আবির্ভূত হয়েছিল। বছর অতিবাহিত হওয়ার সাথে সাথে শিশু এবং ঘোড়াগুলি অবিচল বন্ধু ছিল। গ্রামটি একসময় প্রেম এবং বন্ধুত্বের এই অসাধারণ গল্পের পটভূমি, হাসির প্রতিধ্বনি এবং খুরের মৃদু শব্দে সমৃদ্ধ হতে থাকে। শিশুদের এবং ঘোড়ার মধ্যে বন্ধন একটি নিরন্তর কিংবদন্তি হয়ে উঠেছে, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের কাছে চলে গেছে, এমনকি ছোট ছোট গ্রামেও প্রেম এবং বন্ধুত্বের স্থায়ী শক্তির প্রমাণ।